শনিবার বিকেলে পূর্ব থানার পুলিশের একটি দল পুরাতন জেলখানার পেছন দিকের এলাকায় অভিযানে বের হয়। পুলিশের এই দলের বিজয় দেববর্মা পুরাতন জেলখানার পেছনে একটি বিরল প্রজাতির প্রাণী দেখতে পান। পুলিশ প্রাণীটিকে উদ্ধার করে পূর্ব থানায় নিয়ে আসে। শনিবার রাতেই বন দপ্তরের আধিকারিককে বিষয়টি জানানো হয়। রবিবার সকালে বন দপ্তরের কর্মীরা পূর্ব থানায় আসেন। তারা উদ্ধারকৃত বিরল প্রজাতির প্রাণীটিকে লেপার্ড ক্যাট বলে চিহ্নিত করেন। পরে পূর্ব থানার পুলিশের পক্ষ থেকে বন দপ্তরের কর্মীদের হাতে প্রাণীটিকে তুলে দেওয়া হয়। এদিন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এই সংবাদ জানিয়েছেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে পুরাতন জেলখানার একাংশ ঘন জঙ্গলাকীর্ণ হয়ে রয়েছে। বনকর্মীদের অভিমত, এই জঙ্গল থেকেই না খেতে পেয়ে লেপার্ড ক্যাটের শাবকটি বেরিয়ে এসেছে। তাদের ধারণা, সংশ্লিষ্ট জঙ্গলে একাধিক বড় লেপার্ড ক্যাট থাকার সম্ভাবনা রয়েছে।
পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল। তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোল করছিল, তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল 1 বিরল প্রজাতির একটা স্পিসিস, এটা লেপার্ড, হ্যাঁ, লেপার্ড ক্যাট। এটা একটা বিরল প্রজাতির প্রাণী।
এটা এখনো কই মানে নিয়ে যাওয়া?
এটা ফরেস্টের তারা এখন এটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ফরেস্টকে। এখন ফরেস্টের তারা এটাকে তাদের সিপাহীজলা ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে নিয়ে যাবে।
Bureau report, Sbharat Live 24 hours.